এটা খায় না মাথায় দেয়, নব্বই ভাগ মানুষ জানে না যে আসলে জুলাইয়ের যে সনদপত্র স্বাক্ষরিত হলো, কি সেই জুলাই সনদ, কেন স্বাক্ষর করেছে, কারা স্বাক্ষর করেছে, এর মধ্যে কি লেখা আছে, সামনের দিকে কি হবে, এটার দ্বারা সামনের রাজনীতিতে কি পরিবর্তন আসবে, বাংলাদেশের কি উন্নয়ন হবে, বাংলাদেশের মানুষের ভাগ্যের কি পরিবর্তন হবে, অর্থনীতির কি পরিবর্তন হবে, এই সম্পর্কে নব্বই ভাগ এর চেয়েও বেশি পঁচানব্বই ভাগ মানুষ জানে না। এখন আপনারা বলতে পারেন মানুষ তো জানার কথা না, সাধারণ মানুষ কেন জানবে? সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করে রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক দলগুলোর নেতারা স্বাক্ষর করেছে, মানে হলো জনগণ স্বাক্ষর করেছে। নব্বই ভাগ বা পঁচানব্বই ভাগ মানুষের, আওয়ামী লীগ বাদে যদি বলি যে না ঠিক আছে তাদেরটা বাদে ধরে নিলাম নব্বই ভাগ মানুষের প্রতিনিধিত্ব যা বর্তমানে বিএনপি, জামাত ইসলাম থেকে শুরু করে যারা আছে সবাই করছে, এই কারণে সবাই দেওয়া মানে মানুষগুলি, সেই মানুষগুলিই দেওয়া। এই রাজনীতিবিদ বা রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করা মানে হলো বাংলাদেশের জনগণ স্বাক্ষর করা। যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনি কি একমত? ব্যাপারটি এরকম ভাবার কোনো সুযোগ রয়েছে? আমাদের ভুলে গেলে চলবে না, গত পনেরো বছর ধরে কিন্তু কোনো রাজনৈতিক দল রাজনৈতিকভাবে মোকাবেলা করে কিন্তু পরিবর্তন আনতে পারেনি। এই পরিবর্তন এনেছে চব্বিশে বাংলাদেশের নতুন ধারার রাজনীতি, নতুন বাংলাদেশ, পুরাতন ধ্যান ধারণা থেকে পরিবর্তিত হয়ে নতুন একটি ধ্যান ধারণা, নতুন একটি গণতন্ত্র, নতুন একটি অর্থনৈতিক দেশ। প্রত্যেকটা মানুষের চাওয়া ছিল, প্রত্যেকটা মানুষের চাওয়া, সেখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম থেকে শুরু যতগুলি দল আছে তাদের সমর্থক তো আছেই, এর চেয়ে বেশি যারা রাজনীতি করে না তারা পর্যন্ত এসেছে রাজপথে এবং পরিবর্তন এনেছে। তাদের কথা কি ভুলে গেলে চলবে আমাদের? এটা কি মনে করেন যে চব্বিশের একদম সম্পূর্ণ রাজনৈতিক একটা আন্দোলন ছিল? শুধুমাত্র কি রাজনীতিবিদরাই আন্দোলন করেছে? যারা স্বাক্ষর করেছে, আমি আমি আজকে এই এই ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করতে চাই, যতজন ওখানে স্বাক্ষর করেছে এর মধ্যে দশ ভাগও যদি দেখাতে পারে যে রাজপথে ওই দিন পাঁচ তারিখের আশেপাশে যে কদিন ইয়ে, দশ ভাগও যদি দেখাতে পারে যে তারা আন্দোলনের মতো করে যারা গুলি খেয়েছে, গুলির সামনে নাচানাচি করেছে, বুক পেতে দিয়েছে, যারা সেই চব্বিশের আন্দোলনের মধ্যে যোদ্ধা হিসেবে রাজপথে ছিল, রাজপথে তারা পুলিশের সামনে একরকম সম্মুখ যুদ্ধে যে আমাদের জন্য বিজয় এনেছিল, এদের ভিড়ে এই এতগুলি মানুষ যারা স্বাক্ষর করেছে তাদের কোনো আশপাশের লোক, তাদের কোনো ফলোয়ার্স যদি দেখাইতে পারেন দশ ভাগও ছিল, তাহলে আমি আমি সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করবো যে আমি ভুল ছিলাম।
এই চব্বিশের যুদ্ধ উনিশশো একাত্তর সালের পর বাংলাদেশে আরেকটি যুদ্ধ হয়েছে, যেটি হলো চব্বিশের জুলাই আগস্ট। এই যুদ্ধর এই যুদ্ধের প্রতি বা এই যুদ্ধে অনুপ্রাণিত হয়ে সারা বিশ্বে অনেকগুলি দেশে গণতন্ত্রকে ফিরিয়ে আনবার জন্য জেনজির যে ভূমিকা আমরা দেখতে পেরেছি, তাতে কিন্তু অনেক দেশ তাদের গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছে। আমাদের দেশে কি পুনরুদ্ধার করতে পেরেছি আমরা? প্রিয় বন্ধুরা, আপনারাই বলুন যে স্বাক্ষর নাটকটি হয়েছে জুলাই, এর আগে জুলাই ঘোষণাপত্র হয়েছে, এখন জুলাই সনদ হয়েছে। যারা স্বাক্ষর করেছে এরা কি বাংলাদেশের মালিক? এরাই কি সব কিছু করবে? এদের দ্বারাতেই কি সব কিছু পরিবর্তন হয়ে যাবে? এরা কি চব্বিশের যুদ্ধের তারাই কি ওনারশিপ নিয়েছে যে তারা যেটা বলবে এটাই হয়ে যাবে? এ পর্যন্ত এই সরকার সাধারণ জনগণকে একটা বিষয় জিজ্ঞাসা করছে যে আপনারা কি চান? একটা রেফারেন্ডাম দিয়েছে, একটা গণভোট দিয়েছে কোনো একটা বিষয়ের উপরে যে আমরা এত বড় পরিবর্তন এনেছি, আমরা সারা দেশের মানুষের কাছে জিজ্ঞাসা করতে চাই, এই হলো আমরা এটা করতে চাই, আপনারা ভোট দিন, আপনাদের কাছে আমরা এরকম একটা ইয়ে দিলাম, আপনারা বলুন হ্যাঁ না, আপনারা কোনটা চান? সাধারণ মানুষ কি নামেনি রাস্তায়? যারা মারা গেছে কেউ বলতে পারবে কোনো নেতৃস্থানীয় কোনো দলের নেতৃস্থানীয় কোনো নেতা মারা গেছে? যারা যুদ্ধে শহীদ হয়েছেন কজন কোনো দলের কোনো একটা পদ পদস্থ নেতা ছিলেন? কেউ বলতে পারবে কোনো একটা গুরুত্বপূর্ণ পদের কোনো নেতা শহীদ হয়েছেন? নো। সাধারণ মানুষ অর্থনীতির মুক্তির জন্য, সমাজের মুক্তির জন্য, গণতন্ত্রের মুক্তির জন্য স্বতঃস্ফূর্তভাবে মাঠে নেমেছিল এবং স্বতঃস্ফূর্ত একটি লড়াইয়ের মাধ্যমে স্বৈরাচারের পতন ঘটিয়েছে। আমরা কেন ভুলে যাচ্ছি? আমাদেরকে বড় ধরনের একটি ভয়ঙ্কর ভবিষ্যতের দিকে আমরা যেতে হচ্ছে, আমাদেরকে যে যাচ্ছি আমরা। যতগুলি মানুষ এখন এই যে স্বাক্ষর দিচ্ছে আর এই সামনের নির্বাচনটা হলেই সংসদে যাওয়ার জন্য প্রতিযোগিতায় নেমেছে, সবগুলি লোভী, সবগুলি লোভী, সবগুলিকে লোভ দেয়া হয়েছে যে তুমি সংসদে যাবা, এখন শুধুমাত্র একটাই তোমার কাজ, সেটা হলো এই সরকারের কাছ থেকে তোমরা যে করেই হোক আমাদের মতো করে তোমরা নির্বাচন আদায় করবে, অথবা নির্বাচনের মধ্যে আমরা যেভাবে বলবো এভাবে পথ চলবে। এটা কি পরিবর্তন আসবে? যারা আমার একটা দেখছেন এখানে জামাত ইসলাম, এখানে ইসলামী আন্দোলন, বিএনপি থেকে শুরু করে সকল ধরনের সমর্থকরা আছেন, আপনারা বলতে পারেন তাহলে এখন কি করা?
এখন কি করা, এখন হলো আমাদের উচিত এই সরকারের সাথে জনগণের যে চাওয়া, শতভাগ জনগণ কি চায় সেটি তো আর বলার কোনো সুযোগ বা জানার কোনো সুযোগ নাই। আমি মনে করি কি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জনগণের সরাসরি যোগাযোগ স্থাপন করা উচিত, সরাসরি যোগাযোগ স্থাপন করা উচিত। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা আবৃত করে রেখেছে এরা একটা ধান্দা নিয়ে নেমেছে, এরা সব ধান্দাবাজ। এদের মধ্যে পঁচানব্বই ভাগ বিদেশি পাসপোর্টধারী, এরা সব চলে যাবে কোনো একটা কিছু হলে। এরা সব আছে শুধুমাত্র একটা নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়নের জন্য। আমাদের এই দেশটা সেই আগের মতো এতিম রয়ে যাবে, কোনো পরিবর্তন হবে না। আপনাদের সামনে আমি এখন অনেক কথা বলতে পারতাম, একদম খুব তাত্ত্বিক কথা বলতে পারতাম, খুব বই পুস্তকের কথা বলে আপনাদেরকে খুব খুশি করতে পারতাম। কিন্তু ভাই, আমার দেশে বই পুস্তক পড়া মানুষজন সেদিন বুক পেতে দেয়নি। আমার দেশের সেই রাজপথে যারা রক্ত ঝরিয়েছে এরা কেউই বইপত্র পড়া মানুষ না, এরা সবাই আমার সাধারণ খেটে খাওয়া মানুষ, শ্রমিক, দিনমজুর, রাস্তার টোকাই এবং সাধারণ শিক্ষার্থী। এদের কি কি বলুন তো, এই যে স্বাক্ষর অনুষ্ঠান হয়েছে জুলাই সনদ, এই জুলাই সনদের মধ্যে কোন শহীদের পরিবারকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনারা কি চান? আপনারা একটা সন্তান গেছে, দুইটা সন্তান গেছে, বলুন তো আপনারা কীভাবে কী ধরনের বাংলাদেশ চান? আপনার চাওয়া হিসেবে আমরা চাই সেই বাংলাদেশটা করতে। বলুন, কোনো কোনো একটা শহীদের পরিবার বলতে পারবে যে ওই পরিবারকে জিজ্ঞাসা করেছে? যারা রাজপথের সম্মুখ যুদ্ধ করেছে তাদের কাউকে জিজ্ঞাসা করেছে তোমরা কি চাও বা আপনারা কি চান, আসেন আপনাদেরকে আমরা জিজ্ঞাসা করি, যেহেতু আপনারা জীবন দিয়েছেন, গুলির সামনে লড়াই করেছেন, আপনারা কি চান একটাবার জিজ্ঞাসা করি। আপনাদের মতো না হোক, অন্ততপক্ষে আপনার মতামত নিয়ে আমরা লিখি এবং এই লেখনির মাধ্যমেই আমরা রাজনৈতিক রাজনৈতিক দলগুলোকে বলবো যে আমার দেশ তোমার তোমার এই এই দেশের সামনের ভবিষ্যৎকে আমার যোদ্ধারা এমনভাবে চাচ্ছে, তোমরা কি রাজি কিনা? এমন কোনো ক্লজ আছে? এই যে অনুষ্ঠানটা হলো সেখানে কোনো জুলাই যোদ্ধার কোনো পরিবার স্টেজে ছিল? তারা কেউ বলতে পারবে জুলাই সনদে যে বইটা ছাপানো হয়েছে, যেখানে ধারা উপধারা যতগুলি আছে, যেখানে সবগুলি ক্লজ লেখা আছে, কোনো ক্লজ সম্পর্কে অবহিত আছে ওরা? কোনো জুলাই যোদ্ধাকে বা যারা প্রকৃতপক্ষে যুদ্ধ করেছে এদের কাউকে এনে জিজ্ঞাসা করেছে যে আমরা এভাবে করতে চাচ্ছি, তোমরা কি চাও? এনসিপি কি জুলাই যোদ্ধা? এনসি এনসিপি যা বলবে তাই হয়ে যাবে? বিএনপি যা বলবে তাই হয়ে যাবে? জামাত ইসলাম যা বলবে তাই হয়ে যাবে? আর কেউ কি যুদ্ধ করেনি? এদেশের জনগণ এত লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে, এরা কেউ না?
একটা ফাইজলামি চলতেছে। ডক্টর আলী রিয়াজ উনি কি করছে এই দেশের জন্য? আমি আজকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, এই ডক্টর আলী রিয়াজকে যতগুলি শহীদ হয়েছে প্রায় পনেরোশো, এর মধ্যে চোদ্দোশো পঁচানব্বই জন পরিবারের কাছে যাবেন, ডক্টর আলী রিয়াজকে চিনি কিনা জিজ্ঞাসা করবেন। তারা যদি বলে যে হ্যাঁ এই লোককে আমরা চিনি, আমি হাতে চুরি পরব, হাতে চুরি পরব। এই লোক কীভাবে সব কিছুকে চূড়ান্ত করতে পারে? Who is he? Owner contribution কি? ফাইজলামি? আমরা এই বাংলাদেশ চাচ্ছি না। এই বাংলাদেশ নিয়ে একটা বড় ষড়যন্ত্র চলছে। এখানে কোনো রকম কোনো রকম এই সরকারের একটা বড় দেশের বড় একটা সময়কে অতিবাহিত করে সবাই নিজ নিজ ধান্দা শেষ করে যে যার মতো করে চলে যাবে। আমার এই বাংলাদেশটাকে আবারও রেখে যাবে একদম গন্তব্যহীন একটা পথে, যে পথের থেকে আলোর পথে যাবার জন্য বহুদিন যাবৎ রাজনৈতিক দলগুলো রক্ত দিয়েছে। এরপর চব্বিশে সাধারণ জনগণ থেকে শুরু করে ছাত্র, দিনমজুর, কৃষক, জেলে, কে না আছে, সারা পৃথিবীতে একটা মেসাল হয়ে গেছে এই চব্বিশের আন্দোলন বাংলাদেশের। সারা পৃথিবীতে একটা উদাহরণ হয়ে গেছে সারা পৃথিবী, যে উদাহরণকে উদাহরণের পথ ধরে অনেক দেশে একই রকম আন্দোলন করে স্বৈরাচার স্বৈরাচারী সরকারদেরকে নামিয়েছে। আর আমরা উদাহরণ তৈরি করার পরেও কিচ্ছু করতে পারলাম না, কিচ্ছু করতে পারলাম না। জুলাই ঘোষণাপত্র কবে হয়েছে, কি হয়েছে, এটার কোনো আপনার বলতে পারবেন? এটার কোনো ইফেক্টিভিটি বা এটার কোনো কিছু আপনার এ পর্যন্ত টের পেয়েছেন? হয়ে গেছে তো অনেক আগেই, কেউই জানে না কোন দিক দিয়ে কী হয়েছে না হয়েছে, এটার কী পরিবর্তন, এটা হয়ে কী হলো না হলো, দেশের দশের কী লাভ হলো, কেউ জানে না। এখন হচ্ছে সনদ, সবাই স্বাক্ষর করতেছে। মানে কি বলবো, টাকলা থেকে শুরু করে যা আছে, মানে মোচওয়ালা দাড়িওয়ালা যা সবাই দেখলাম স্বাক্ষর করতেছে। এরা কি? আমি ব্যক্তিগতভাবে আমার এগুলির প্রতি কোনো ধরনের মোহ নাই, কিন্তু আমার কথা হলো, আমরা যেই বাংলাদেশের জন্য এই যুদ্ধ করেছি সেটির প্রাপ্তি কি এখানে শেষ? এটা করেই এরপর চলে গেলে এই ঘোষণা সনদের মধ্যে যা লেখা আছে যদি কেউ না মানে কিছু করার আছে? কোন অথরিটি আছে এটা মানানোর জন্য? কোন অথরিটি আছে? আওয়ামী লীগ বিহীন এই তিনশো তিনশোটা সিটে কে কে এমপি হবে, কার সাথে কে লড়াই করবে, কিভাবে হবে ইলেকশন?
আবারও কম্প্রোমাইজ, আবারও মানে প্ল্যান পরিকল্পনার অংশ। এদেশের মানুষ শেখ হাসিনাকে যেভাবে তাড়িয়েছে, এর চেয়ে ভয়ঙ্করভাবে তাড়াবে কিন্তু, মনে রাখেন। যারা পরিকল্পনা করতেছেন কারে কোন ইয়ে দিবেন, কে কত অংশ নিবে না নিবে, ঠ্যাং ভেঙে ফেলবে মানুষ, একদম ঠ্যাং ভেঙে ফেলবে, মনে রাখেন।